ভালো আছেন। আজকে দুদিন যাবৎ মদিনায় টিপ টিপ বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টি পড়তেছে, আমরা দুদিন যাবৎ কোনো কাজকাম করতে পারতেছি না। এটা সে ঠিক মদিনার একটি গ্রাম। এখানে আসলে বাংলাদেশের যে গ্রাম, আমরা গ্রামে বসবাস করি, ঠিক বাংলাদেশে যেরকম বৃষ্টি আসার আগে ঝিলিক মারে, ডাকাডাকি, অনেক এরকম বোঝা যাচ্ছে। অনেক ডাকতেছে আকাশ, মাঝে মাঝে ঠাটা পড়ে। মানে বাংলাদেশের বৃষ্টি হওয়ার আগে এরকম ভাব, ঠিক এরকমভাবে বোঝা যায় গ্রামের, মদিনার একটি গ্রামে বাংলাদেশের ফিউচারটা এখানে বোঝা যায়। সৌদি আরব যখন বৃষ্টি হয় তখন অনেক ঠান্ডার চাপ বাড়ে, অনেক ঠান্ডা, 2 দিন যাবৎ বাতাস। বৃষ্টি হয় না, কিন্তু সৌদি আরব আসার পরে চিত্র, খেজুরের বাগান, আকাশ ঝিলকাইতেছে। আসলে এই গ্রামে না আসলে বোঝাই যেত না বাংলাদেশের মতো মদিনা গ্রাম, যে কোনো গ্রাম এখানে থাকলে বোঝা যায় যে আমরা মনে হয় যে এক টুকরো বাংলাদেশে বসবাস করতেছি, এরকম বোঝা যায়। অন্ধকার হয়ে গেছে, অথচ এখন বাজে মাত্র 3:30 বাজে। যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার এই লাইভ দেখার জন্য। আজকে কাজে যাইতে পারি না বৃষ্টির জন্য, সকালে অনেক অনেক বৃষ্টি ছিল।
আশেপাশে পাহাড়, পাহাড় একেবারে অন্ধকার হয়ে গেছে, দেখাই যায় না, কুয়াশার মতন। অনেক উঁচু উঁচু পাহাড়। এই খেজুরের বাগান, এই খেজুরের বাগানের পিছিয়ে কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড়, কিন্তু এখন পাহাড় বোঝা যায় না। এগুলো হলো সব খেজুরের বাগান, অনেক খেজুরের বাগান এদিকে আছে। আর এটা, এই যে এটা দেখতে পারতেছেন, এটা হলো প্রায় 30 বছর আগে একটা জেলখানা ছিল, সৌদি আরবের পুরাতন জেলখানা, পুরাতন জেলখানা। টিপ টিপ বৃষ্টি হইতেছে। আর ওইটা হলো জেলখানার সাথে যে রুটটা গেছে ওইটা মদিনায় চলে গেছে। এখান থেকে মদিনা 50 কিলো দূরে, মদিনা যাওয়ার মেইন রুট। আজকে সারাদিন ঘরে বসে থাকলাম, কাজে যেতে পারিনি বৃষ্টির জন্য। এই খেজুরের বাগানের পরে কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড়, কিন্তু দেখা যায় না, কুয়াশার মতো হয়ে গেছে। ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্যদিন আরেকটি লাইভ ভিডিও নিয়ে আসব। আমরা যে খেজুর বাগানে কাজ করি, কাজের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এখন অবশ্য খেজুর বাগানে কোনো কাজ নেই, 15 দিন পরে আবার খেজুর বাগানে কাজ শুরু হবে। ভালো থাকবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।